স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বিড়ালটি সারা রাত বাইরে ছিল, ক্ষুধা লাগছে, তার আগে দরজার কাছে সে ম্যাও ম্যাও করতেছিল। আমি দরজা খুললাম, ভিতরে আসলো, এখনো খাচ্ছে। এখনো মাঝে মাঝে বাইরে গিয়ে থাকে, অনেক সময় সারা রাত থাকে, আবার দরজার কাছে এসে ম্যাও ম্যাও করে। তারপর দরজা খুললে ভিতরে চলে আসে, খাবার স্থানে চলে আসে, খাই। পানি খাওয়ার দরকার হলে পানি খাওয়ার স্থানে চলে যাই। সবসময় বাসার ভিতরে থাকা পছন্দ করে না, কখনো কখনো বাইরে যেতে চাই। তবে বাইরে গেলেও খুব বেশি দূরে যায় না, কুকুরের সামনে যায় না, কুকুরের আক্রমণ থেকে বাঁচার চেষ্টা করে। এখন খাচ্ছে। খাবারের মধ্যে ওর বৈচিত্র্য আসছে। কিছুদিন আগে ওই ক্যাট ফুড বাজারে যা পাওয়া যেত এর বাইরে কিছু খেত না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে খাবারের মধ্যে ওর পরিবর্তন আসতেছে। কিছু কিছু খাবার সিদ্ধ করে দিলে ও খায়।
মাছের কাঁটা আগে খেত না, কিন্তু এখন দেখা যাচ্ছে ও খায়, মাছের কাঁটাও খায়। এখনও খাচ্ছে বাজার থেকে কেনা ক্যাট ফুড, যা প্রায় তিনশো টাকা কেজি। ওকে মাঝে মাঝে গোসল করে দেওয়া হয়। গোসল করিয়ে দিলে একটু ক্লিন মনে হয়। আবার বাসা থেকে বের করতে হলে ওর গায়ে পানি ছিটাতে হয়। পানি ছিটালে দেখা যায় ও বাইরে চলে যায়। আগামী এপিসোডে তার নতুন কোনো খবর নিয়ে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ।